শুরুতে আমাদের আমার একজন দর্শকের একটা ক্ষুব্ধ মন্তব্য আপনাদেরকে শোনাব এই মন্তব্যটা উনি করেছেন আমি গত কালকে একটা কন্টেন্ট করেছিলাম যে ভারতীয় মিডিয়ায় আমাদের দেশে সংখ্যালঘু অত্যাচার হচ্ছে এসব নিয়ে তাদের হচ্ছে বলে তারা যে অপপ্রচার চালাচ্ছে মিথ্যা সংবাদ দিচ্ছে এগুলো নিয়ে সেই প্রেক্ষিতে একজন দর্শক উনি এই মন্তব্যটা করেছেন মন্তব্যটাকে আপনারা শুনুন রাফায়েল দাস নার নাম তিনি লিখেছেন দেশের মানুষ সয়াবিন তেল পাচ্ছে না দ্রব্যমূল্য অনেক বেশি আর আপনি কি নিয়ে আছেন দাম যে এত বেশি বাড়তি টাকা কি এ অবৈধ সরকারের উপদেষ্টারা দিবে আমরা তো ভাই নির্দিষ্ট আয়ের লোক এত দাম বাড়লে সংসার নিয়ে বাঁচব কি করে বলেন আর আপনি আসেন অপপ্রচার নিয়ে দেখুন দাস লিখেছেন মানুষ ভিন্নভাবে আপনার কেউ দরকার না হ্যাঁ উনি এই সরকারকে অবৈধ সরকার বলেছেন এটা ক্ষোভের থেকে বলতেই পারেন অথবা উনি ওনার বিশ্বাস থেকেও বলতে পারেন সেটা বললেও তারপরেও আমি কিন্তু ওনার এই কথাটাকে খুবই গুরুত্ব দিচ্ছি এবং গুরুত্ব দিচ্ছি বলে আমি আজকে আসলে একটু কারন বাজারও গিয়েছিলাম নিজে দেখার জন্য আর বাসার একটু কাজ ছিল আমি আসলে বেসিক্যালি এই সয়াবিন তেল কিনতে গিয়েছিলাম জিনিসটা আমি সরাসরি বললাম এবং আমার কি অভিজ্ঞতাটা হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমি দেখেছি ওখানে সয়াবিন তেল আসলে কারণ বাজার যেখানে কি ঢাকা শহরের সবচেয়ে বড় পাইকারি বাজার হিসেবে বলা হয় এর কিচেন মার্কেট কিন্তু খুবই বিখ্যাত এখানে সব কিছু পাওয়া যায় অনেক মানে পাইকারি দরেই পাওয়া যায় আমরা নিয়মিত ওখান থেকে কিনি আমি সয়াবিন তেল পাচ্ছিলাম না আমি একাধিক দোকানে গিয়েছি অনেকে আমাকে চেনে যে কোনো কারণে হোক হয়তো চেনে বিভিন্ন মিডিয়ায় দেখে বলে হয়তো চেনে আমার সঙ্গে ভালো ব্যবহার করছি কিন্তু যে আমি তাকে বলছি সয়াবিন তেল আছে উনি কিন্তু আমাকে দিচ্ছেন না তারপরে একজন লোক আমাকে বললেন ভাই আপনাকে কেউ সয়াবিন তেল দিবে না আমি যদি কারণটা কি আছে সবার কাছে কম কম আছে এবং যেটা আছে সেটার দাম বেশি আপনাকে বেশি দামে তারা আপনার কাছে চাইতে পারবেন না এই জন্য আপনাকে দেবে না আপনি পাবেন না তারপরে বছর কিনলাম আমাকে দেখা যাবে ওই দোকানে যান ওই দোকানে এখানে তেলই বিক্রি করে তবে ওখান থেকে একদম দোতলা থেকে সয়াবিন তেল কিনালাম এবং বলা বললো আমি বেশি দামে কিনেছি নর্মালি যে দামে কিনি তার চেয়ে অনেক বেশি দামে কিনেছি যারা বেশি দাম তারা নিয়েছে তাদের বক্তব্য হলো আমরা তো বেশি দামে পেয়েছি আমাদেরও তো কিনতে হয়েছে বেশি দামে আমরা ওই দামের চেয়ে ম্যাক্সিমাম আমি পাঁচ লিটারের একটা বোতল কিনেছি তাই আমরা ম্যাক্সিমাম দশ পাঁচ লিটার আমি দশ টাকার মতো প্রফিট করি এই যে আমার অভিজ্ঞতাটা এই অভিজ্ঞতা কিন্তু রাফায়েল দাসের যে অভিযোগ তার সঙ্গে মিলে যাচ্ছে এবং আমি কাঁচা বাজারে একটু হচ্ছে দাম ভাবাই যায় না আপনি করতে পারবেন না চিন্তাই এ দামে আশি টাকা দামে আলু আলুর কেজি আশি টাকা আপনি সর্বশেষ কবে কিনেছেন আপনি জানেন না ভাই এখন আলুর দাম বেশি কেন এটা নিয়ে কখনো ভেবেছেন আপনারা কেন বেশি বলেন তো আলু তো বড় উৎপাদন হয় আবার তাই হয় আলু পচেও যারা আলু বেশিরভাগ হিমাগার রাখা হয় হিমাগার থেকে আলু নিয়ে এসে বিক্রি করবে প্রতিবার তাই করে একই পদ্ধতি দাম বেশি হবে মূল কারণটা হচ্ছে এবার আলুর চাহিদা বেশি কেন চাহিদা চাহিদা বেশি কারণ মানুষ অন্য অন্য জিনিস খেতে পাচ্ছে না মানুষ অন্য অন্য শাক কিনতে পারেনি দামের কারণে সবাই সবজি হিসেবে বলেন খাদ্য হিসেবে বলেন আলুটাই বেশি কিনেছে যে কারণে আলুর চাহিদা বেশি এটাই নিয়ম আপনি যখন একটা অন্যটনের মধ্যে পড়ে যাবেন ক্রাইসিসের মধ্যে পড়ে যাবেন তখন কিন্তু একটার সঙ্গে একদিকে দাম বাড়াবেন অন্যদিকে চাহিদা বেড়ে যাবে অন্যটা দিয়ে পোষাতে চাইবে যে প্রতিদিন হয়তো সবজি মানে বিভিন্ন রকম নানা রকম সবজি কিন্তু টমেটো কিন্তু অথবা বেগুন কিন্তু অথবা অন্য কোনো সবজি কিন্তু যেটা দেশে বাসের তরকারি রান্না করতো এখন তারা সব জায়গায় আলু লাগিয়ে দিছে ওটা তারা কিনতে পারছে না আলুর চাহিদা বেড়ে গেছে আলু সাপ্লাই কমে গেছে সাপ্লাই যা তাই তো এরপর আলু আমদানি করার কথা বলা হচ্ছে সরকার শুল্ক তুলে দিয়েছে তারপরে কমেনি এটা স্বাভাবিক কারণ এমন সরকার এই জিনিসে ক্রাইসিস এমন একটা সময় হয়েছে যে নতুন আলু আর কয়েকদিন পরে উঠতে শুরু করবে কাজে এখন তো কেউ আমদানি করে ধরা খাবে না বিষয়গুলো কিন্তু সিম্পল কেন ঘটছে এগুলো কেন ঘটতে দেওয়া হচ্ছে আরেকটা ঘটনা বলি আমি আমার গলিতে যে দোকানটা গলিতে একটা দোকান আর কি ছোট একটা দোকান ওখানে তারপর মুদির দোকান সবই পাওয়া যায় ওই দোকানের যিনি মালিক তিনি আমাকে বলছিলেন ভাই ক্রাইসিসটা কোন পর্যায়ে কেমন যে আমার যে বাকির খাতা এই বাকির খাতা আপনি টাকা দিলে দেখবেন যে আমাদের বাকি খাতা অনেকে আছে যারা নাকি গার্মেন্টস চাকরি করে ছোট ছোট চাকরি করে তারা এখান থেকে সারা মাস বাকি নেয় নিয়ে বেতনটা পেয়ে বাকিরা শোধ করে দেয় এখন এই বাকির খাতা এখন মানে মাসের শুরুর দিকে আজকে ছয় সাত তারিখ হয়ে গেছে এটা কিন্তু ভরা কেউ শোধ করতে পারছে না কারণ বেতন পাচ্ছে না বেতন পিছিয়ে যাচ্ছে ইনকামের সঙ্গে ব্যয় মিলানো যাচ্ছে না সাধারণ মানুষদের এই অবস্থা এইসব দেখে আমি আসলে একটু ভাবার চেষ্টা করলাম আসলে হচ্ছে নাকি তো আমি আজকে সকালে আমার এই পেজে আমি একটা জরিপের আয়োজন করেছিলাম সেই জরিপে আমার প্রশ্ন ছিল যে দেখুন আমরা তো আমাদের বাণিজ্য মন্ত্রী আগের বাণিজ্য মন্ত্রী না সালেউদ্দিন সাহেব নতুন একজন বাণিজ্য মন্ত্রী নিয়োগ করা হলো শেখ বসিউদ্দিন এবং উনি নাকি খুবই স্মার্ট লোক খুবই লেখাপড়া লোক এবং ব্যবসায়ী খুব ভালো বোঝেন এরকম অনেক কথা শুনলাম ওনার সম্পর্কে আমার অনেক পরিচিত লোক যদি বললেন একবার বর্ষকে দেখা করে কে মুক্ত হয়ে গেছেন সেটাও আমাকে বললেন সবে শুনলাম এত স্মার্ট ব্যক্তি ওনার নিয়োগ তদন্ত হয়েছে এক মাসের উপর না এক মাস এক মাসের কত দিন বাকি আছে এই এক মাস ধরে ওনার নিয়োগ দেওয়া হয়েছে এই নিয়োগের পরে কি কোনো চেঞ্জ হয়েছে এক মাসে কি কোনো উন্নতি হয়েছে কিচ্ছু হয়নি যেমন আমি এইটা নিয়ে আজকে একটা জরিপ করতেলাম আমার জরিপে প্রশ্ন ছিল যে দ্রব্যমূল্য নিয়ে প্রবল সমালোচনার মুখে প্রায় এক মাস আগে বাণিজ্য মন্ত্রণালয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করা হয়েছে এই এক মাসে পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে বলে কি আপনি মনে করেন আমি এটা দিয়েছি এগারো ঘন্টা আগে এবং এই এগারো ঘন্টায় এখানে পঁচিশ হাজার ভোট পড়েছে এবং এই পঁচিশ হাজার ভোটের মধ্যে মাত্র পাঁচ পার্সেন্ট লোক বলেছে পাঁচ শতাংশ লোক বলেছে অনেক উন্নতি হয়েছে আগের তুলনায় বারো শতাংশ লোক বলেছে মোটামুটি উন্নতি হয়েছে উনিশ শতাংশ লোক বলেছে কোনো উন্নতি হয়নি আর চৌষট্টি শতাংশ লোক বলেছে পরিস্থিতি আগের চেয়ে খারাপ হয়েছে তাহলে এত হাই ভোল্টেজ বাণিজ্য মন্ত্রী করবোটা কি আপনি এত বড় শিল্প প্রতিষ্ঠানের মালিক বাণিজ্য মন্ত্রী দায়িত্ব আপনি নিতে গেলেন কেন যেটা আপনি পারবেন না দায়িত্ব নেওয়ার সময় আপনি হুরছিল না যে এটা আপনার কাজ না সাধারণ মানুষের দুঃখ বোঝেন আপনি বোঝাটা সম্ভব পারেন নাই মিজারেবলি ফিল করেছেন আপনি আমি মনে করি এই লোকের যদি আত্মসম্মান থেকে থাকে ওরা পদত্যাগ করা উচিত যে আমি পারছি না এক মাসের মাথায় ওনার পদত্যাগ করা উচিত যে এক মাসের মধ্যে আমি বুঝতে পেরেছি এতটুকু হুশ অন্তত পক্ষে আছে এতটুকু জ্ঞান অন্তত পক্ষে আছে যে এক মাসের মধ্যে বুঝতে পেরেছেন আর যদি নিজের ধাঙ্গার কারণে মনতে হয়ে থাকেন তাহলে অন্য কথা তাহলে ওকে চোখ অপমান করলেও সে যাবে না এটা হলো আমাদের দেশের নিয়ম এবং এই যে জরিপটা আমি করেছি এই জরিপে আমি কিছু মানুষের অনেক মানুষ এখানে কিন্তু রিয়কশনে দিয়েছে আপনি দেখেন এই এগারো ঘন্টায় এখানে সাতশো জন লোক ওদের কমেন্ট করেছে আমি কয়েকটা কমেন্ট আপনাদের পড়ে শোনাই যেমন আরাফাত খান লিখেছেন আন্দোলন করেছি শেখ হাসিনা পতনের কিন্তু দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবস্থা দাঁড়াবে জানলে ঘর থেকে বের হয়ে আন্দোলনে সামিল হতাম না ভাবুন একবার কৌশিক চৌধুরী লিখেছেন আর কয়েকদিন পর মানুষ থেকে আধা পেটে খেয়ে থাকতে হবে আধা পেটে খাওয়ার অবস্থা কিন্তু অলরেডি হয়ে গেছে লিখেছেন সরকার ব্যস্ত নাম নিয়ে সাধারণ মানুষের জীবন মান নিয়ে কাজ করছে না সরকার নিজেকে পীর সাহেব মনে করে জনগণকে সরকার বোকা মনে করে ভারত বিরোধী বক্তব্য দিলে সব ভুলে যাবে এডিএম সরকার মনে করে যে ভারত বিরোধী বক্তব্য দিলে মানুষ সব ভুলে যাবে ক্ষুধা তো এই স্লোগানে কমবে না আপনি মানুষের মধ্যে উন্মাদনা তৈরি করতে পারবেন কিন্তু ক্ষুধা কমতে পারবেন না হাসান বসরি লিখেছেন এই বাণিজ্য মন্ত্রীর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই শারমিন তিশা লিখেছেন উপদেশ তারা আছেন সংস্কার সংস্কার বলে কিভাবে তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যায় সাধারণ মানুষের চাওয়া পাওয়ার ধারে কাছে তারা নেই তারা তাদের চাটুকার classList সমনয়দের চোখে জনগণকে দেখতেছে সমনয়দের কথাই জনগণের কথা বলে চালাচ্ছে এটা সবসময়ে হয় যারা দীর্ঘ সময় ক্ষমতায় থাকে না তারা এরকম চাটুকার এবং কিছু বিশেষ গোষ্ঠী দ্বারা পরিচালিত হয় তাদের চোখ দিয়ে তারা জনগণের কষ্ট দুঃখ দেখার চেষ্টা করে আসলে দেখতেই পায় না আমি জানি না এই ধরনের মানুষের যে অনুভবগুলো এই অনুভবগুলো আমাদের এই সরকার বিবেচনার নেবে কিনা যদি না নেয় তাহলে কি হবে মানুষের খুব আরো পারবে এবং আপনাদের উপর আরোপিত দায়িত্ব শেষ পর্যন্ত আপনারা সুচারুভাবে পালন করার সময় পাবেন কিনা সেটা নিয়ে আমার একটু সন্দেহ হচ্ছে প্রিয় দর্শক আমার এই কথাই আমি জানি আপনাদের এই বাজারে সংকট দ্রব্যমূল্যের সংকট কাটবে না কিন্তু তবে আলোচনাটা করলাম সংশ্লিষ্ট লোকদেরকে জানালাম আমরা আশা করব আপনারা কিছু করতে পারবেন কিছু করার চেষ্টা করবেন যদি চেষ্টাটা করতে না তাও হয়তো আমাদের মনটা একটু ভরত প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফিজ